আচ্ছা, আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন কেন পৃথিবীর বেশিরভাগ ঘড়ির বিজ্ঞাপনে ঘড়ির কাঁটা 10টা বেজে 10 মিনিটে রাখা হয়, কিংবা পৃথিবীতে বেশিরভাগ ট্যাক্সির রং সবসময় হলুদ রঙেরই কেন রং করা হয়? বন্ধুরা, এমনই সব রোমাঞ্চজনক মজাদার fact নিয়ে তৈরি আজকের এই ভিডিওটি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। fact নাম্বার 1, বন্ধুরা, যেখানে আমরা সারা বিশ্বের মানুষ 2023-এর শেষ এবং 2024-এ পা দেওয়ার আনন্দে মেতে উঠেছি, সেখানেই আফ্রিকার এক দেশ ইথিওপিয়াতে নাকি এখন 2016 সাল চলছে। এবং মজার বিষয় হলো এটাই যে এই দেশে একটা বছর নাকি 13 মাসে কমপ্লিট হয়। fact নাম্বার 2, এটা তো প্রায় আমরা সকলেই জানি যে বর্ষাকালে যখন বাজ পড়ে সেই বাজ কতটা ভয়ঙ্কর হতে পারে, কিন্তু আপনি কি জানেন সেই বাজটাই যখন কোনো মানুষের গায়ে পড়ে তখন সেই মানুষটার গা কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গরম হয়? দেখুন, যখন কোনো মানুষের গায়ে বজ্রপাত হয় তখন কিন্তু কিছু মুহূর্তের জন্য সেই মানুষটার শরীর দিয়ে 27,000 থেকে 30,000 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার প্রবাহ হয়, যেটার ফল কি হবে আপনি একবার ভেবে দেখুন। fact নাম্বার 3, আচ্ছা, এটা তো প্রায় আমরা সকলেই লক্ষ্য করে দেখেছি যে পৃথিবীতে বেশিরভাগ ট্যাক্সির রং কিন্তু হলুদ রং দিয়ে রং করা হয়, কিন্তু এখন প্রশ্নটা হলো এটাই যে কি এমন কারণ আছে যার জন্য এত রং থাকা সত্ত্বেও শুধুমাত্র হলুদ রংটাকেই ট্যাক্সির জন্য ব্যবহার করা হয়? দেখুন, ইউনিভার্সিটি অফ শিকাগোর 1915 সালের research অনুযায়ী আমাদের চোখ কিন্তু অনেক দূর থেকে হলুদ রংটাকে ডিটেক্ট করে নিতে পারে এবং এই research টা পাবলিক হওয়ার এক বছরের মাথায় কিন্তু সমস্ত ট্যাক্সিতে হলুদ রংটা ব্যবহার করা শুরু করা হয়, যাতে প্যাসেঞ্জাররা দূর থেকে দেখে বুঝতে পারে যে ট্যাক্সি আসছে। আর এই লেগেসিটা কিন্তু এখনো পর্যন্ত ক্যারি করে আসছে সমস্ত ট্যাক্সি ড্রাইভাররা। fact নাম্বার 4, এটা তো প্রায় আমরা সবাই জানি যখন কোনো শিশু জন্মায় তখন সেই শিশুর শরীরে কিন্তু 300টি হাড় থাকে, কিন্তু সেই শিশুটাই যখন ধীরে ধীরে বড় হতে থাকে তখন তার হাড়ের সংখ্যা কমে গিয়ে কিন্তু 206টা হয়ে যায়। কিন্তু এখন প্রশ্নটা হলো এমনটা কেন হয় জানেন? আসলে যখন কোনো শিশু ধীরে ধীরে বড় হতে থাকে তখন সেই শিশুর শরীরে ছোট হাড়গুলোও কিন্তু অ্যাজ সিমিলার একে অপরের সঙ্গে জয়েন্ট হয়ে বড় হতে থাকে এবং ঠিক এই কারণেই ছোট বয়সে শিশুদের শরীরে 300টি হাড় পাওয়া যায়। আচ্ছা, আপনি কি কখনো এটা লক্ষ্য করে দেখেছেন যে যে কোনো ঘড়ির অ্যাড বা ছবিতে কিন্তু সেই ঘড়িটার সময় 10টা বেজে 10 মিনিটই দেওয়া হয়, কিন্তু এখন প্রশ্নটা হলো এমনটা কেন করা হয় জানেন? আসলে বিজ্ঞানীদের মতে এই 10টা বেজে 10 মিনিট হলো খুবই একটা অ্যাট্রাকটিভ শেপ, যে কারণে যখন কোনো ঘড়ি কোম্পানি তাদের নতুন কোনো প্রোডাক্টকে লঞ্চ করে তারা কিন্তু তখন সেই ঘড়িটাতে 10টা বেজে 10 মিনিটই সেট করে দেয়। এতে নাকি তাদের কাস্টমারদের তাদের ঘড়িটা কেনার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। বন্ধুরা, আজকের জন্য এখানেই বিরাম নিলাম, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর 2024টা আপনাদের খুব ভালো যাক। আর ভিডিওটা কেমন লাগলো নিচে অবশ্যই একটা comment করে জানাবেন। ধন্যবাদ।